Hasteni montri okra Doctor Manik Saha tini hoda okra rokno tui kaisa juda juda koklam panda salaimani tei khwnalaimani panda songsakha. Borok bai malaithani o montri okra Doctor Manik Saha sai khwnarwkha hasteni hapang Tiprasa takhuk bukhuk ni hoda tei rangthong hamkraino tui juda juda yapri naharkha. Chwng chini bisingo bayapcharini halok swnamwi tisaya khe Tripura no swkangwi twlang manglak. O bayapchari tei puitu khoroksa tei khoroksa no khaphurmani twino kwrak wngwi bachanai, abono teibo kwrak khlaina nangnai. Bo teibo sai khwnarwkha mungsao bo kha mithiknani kok kwrwi chini salbrum brumni samungni bisingtwino o bayapcharino teibo kwrak khlai tisai mana nangnai hinui. Hoda okra rok bai malaima bai baksano o salo juda juda scheme ni bisingtwi bahaike hodani hamkrai khlai man tei hoda okra rokni bata rokno tui bo kok salaikha o salo. Pandao montri okra no karwi bo haino manjakha hoda hamkrai samung tangnai Bipin Debbarma tei hoda okra rokni bisingo manjakha Tripura bosongni Naran Birendra Tripura tei Reang bosongni Khonaram Reang no khobui Murasing tei Tripura Kshatriya Samajni Purna Chandra Debbarma songno manjakha.
Ease of business, মানুষ সহজ সরলভাবে যাতে বাঁচতে পারে তার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করছে। আমরাও সেই কাজ করছি। আমরা এইগুলো কিন্তু এই টিউবারকুলোসিস, এলিমিনেশন অফ টিউবারকুলোসিস কেন আমরা কথা বলবো না? আমরা এগুলো নিয়ে চিন্তা করবো না, অথচ আমরা আমাদের সমস্ত যে যে রিলিজিয়াস অ্যাক্টিভিটি করবো, কিন্তু পাশাপাশি তো এগুলো আমাদের সামাজিক কাজগুলো আমাদের সমাজের জন্য যদি করতে হয় তো সমাজপতিদের জন্য তো আগে দরকার এগুলো, এগুলো ট্রেনিং এর আমাদের দরকার। আমি ভাবছি এগুলো আপনাদের মধ্যে একটা ট্রেনিং এর ব্যবস্থা যাতে করা হয়, তাহলে কারণ যেটা বলা হয়েছে এডিকশন সবচেয়ে বেশি, আপনারাই বলেছেন যে জনজাতিদের মধ্যে দেখা গেছে তার প্রাদুর্ভাব বেশি। কাজেই যে তাদেরকে বোঝানো তার দায়িত্ব সরকার একার পক্ষে কিন্তু সম্ভব না। আমি আশা করি আপনারা সবাই মিলে যদি চেষ্টা করেন, এটা কিছু না কিছু করে যায় মানুষের। তো একটা জিনিস নিশ্চিত যে আমরা কিন্তু প্রতিদিন আমরা জন্ম হচ্ছে পৃথিবীতে, আমাদের এখানে জন্ম হচ্ছে, কিন্তু নির্দিষ্ট সময়ে আমরা কিন্তু এই পৃথিবী ছেড়ে যেতে হবে। তো এই যে মাঝখানে যে কাজটা, এই কাজটা অন্ততপক্ষে এমন কাজ আমরা সবাই মিলে করি, এমন একটা বন্ধন আমাদের মধ্যে সুদৃঢ় হোক যে সারা জীবন আনে ওয়ালে দিন ত্রিপুরার মানুষ স্মরণ রাখে, সেটা খুব দরকার আমাদের এবং সবাই মিলে কাজ করতে হবে। প্রবলেম থাকবে, আমি আবার বলছি, সব একদম করে করে দেবো সেরকম না, কিন্তু আমার একটা ইচ্ছা আছে, আমার একটা এরকম ইচ্ছা যে ত্রিপুরাতে একসাথে ইউনিটি ইন ডাইভার্সিটি কাকে বলে, আমরা এটা এস্টাবলিশ করতে চাই আগামী দিনে। সবাই মিলে সারা ভারতবর্ষের মধ্যে আমরা যেন দেখাতে পারি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বহু জায়গায় বলেন, जाइए आप त्रिपुरा में जाके देखिए त्रिपुरा में कैसे सरकार काम कर रहे हैं वहां। তো এর সাথে সাথে এই যে বিষয়গুলো আসবে যে ত্রিপুরার মধ্যে এত সুখ, ওখানে শান্তি প্রতিষ্ঠিত আছে, সেখানে সদ্ভাব আছে, শ্রদ্ধার ভাব আছে, কেউ আনরুলি না, এখানে আইনের ব্যবস্থা আছে। আঠাশটা রাজ্যের মধ্যে আমি সব জায়গায় বারবার বলি যে এত সব ঝামেলার মধ্যেও আঠাশটা রাজ্যের মধ্যে আমরা তৃতীয় স্থানে নিচের দিক থেকে, সব দিকে আমাদের প্যারামিটার এত ভালো হচ্ছে। আমরা যে ঠিক পথে চলছি তার প্রকৃত উদাহরণ হচ্ছে আমাদের যে এখন G D P north eastern জোনের মধ্যে যে আটটা যে রাজ্য আছে মধ্যে সেকেন্ড হাইস্ট আমরা। এটা তো এমনিতে হয়নি। পার ক্যাপিটা ইনকাম আমরা সেকেন্ড হাইস্ট। তো আরো যাতে হয়, আমাদের রোড ম্যাপ বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে এবং বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে কি হবে, অলরেডি আমরা সেই রোড ম্যাপ ডিসক্লোজ করেছি, সেটা আমরা বানিয়েছি এবং সারা ভারতবর্ষের মধ্যে আমরা পঞ্চম স্থান। আজকে আমি যে জায়গায় গিয়েছি সকালে, সেখানে বলা হচ্ছে যে যে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে যে তিনটা আইনে, যে আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করব, কিভাবে হবে, এবং এই প্রদর্শনী সারা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম। মানে শুনতে তো ভালো লাগে। তো এই একটার পর একটা আমরা চাইছি যে আমরা সবাই মিলে আমরা বাকি সব আমরা করব। আপনাদের আমি চাই যে আপনারা সবাই ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখতে দিন। আমাদের মধ্যে যেন কোনো বিদ্বেষ না থাকে, আইনের শাসন এখানে থাকবে। আইন ভেঙে কেউ কিছু করবে সেটা কিন্তু কোনো অবস্থায় আমরা বরদাস্ত করবো না। আইন ছাড়াও আইনে প্রতিষ্ঠিত করলে আমরা আইন মেনে যদি আমরা সবাই কথা বলি, আইন মেনে যদি আমরা সব চিন্তা ভাবনা করি, মধ্যে একটা সুন্দর একটা ভাবনা চিন্তা আসবে। যে যার ধর্ম তার তার ধর্ম, এটার মধ্যে সব ধর্মকে আমরা সম্মান করি, কাউকে আমরা জোরে চাপিয়ে দিতে চাই না। এবং যে ত্রিপুরা আগে রাজন্য আমলে যে ত্রিপুরা ছিল, যা গেছে গেছে, তার বিরুদ্ধে নিশ্চয়ই আমি বিষয়গুলো আমি গোচরে এনেছি, কিন্তু বলা আর কোয়া কোয়া আপনারা নিজেরা বোঝেন যেটা এখন যেরকম একটা অবস্থা, ইন্টারন্যাশনাল বিষয় একটা, জল নিয়েই প্রবলেম। আর সমস্ত আগামী দিনে তো জায়গা নিয়ে তো সব জায়গায় প্রবলেম। তো এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমি দিল্লিতে ওই বিষয়ে কথা বলেছি, তো এগুলো থাকবে। পাশাপাশি এটা একটা, এটা একটা আন্দোলন, এটা একটা আন্দোলন। এই আন্দোলনটা মানে এরকম না যে আমি রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন। আন্দোলন অনেক পর্যায়ে আছে। নিজের কথাটা সুন্দরভাবে বলার মধ্যে একটা আন্দোলন, অন্যকে বোঝানোর যে সেটা একটা আন্দোলন। আজকে আমার সত্যি আমার খুব আনন্দ হচ্ছে যে আপনাদের সামনে আমি এই কথাগুলো আপনাদের সাথে আমার বলার জন্য আজকে আপনারা এখানে এসেছেন এবং আপনারা শুনেছেন, আমরাও শুনলাম। Tip of the iceberg, সবাই সব সমাজ যে গোষ্ঠী আছে তারা বলতে পারেননি সময়ের কারণে, কিন্তু মোটামুটি যে যা বলেছে মোটামুটি আমি যা বুঝি যে সবার কথাই এখানে শোনা হয়েছে। আরো বাকি যা যা কথা আছে, আমাদের বিকাশবাবু আছেন এখানে, ও খুবই, আরে আমাদের বিপিন বাবু আছেন এখানে, বিপিন বাবুকে আপনারা লিখিত আকারে ওনাকে দেবেন, নিশ্চয়ই আমি সেগুলো সবাইকে আমার হার্দিক।